করে আগুন ধরিয়ে দিয়েছেন। তো যাই হোক, আপনাদের
কুমিল্লার লাঙ্গলকোটে কথিত পীর গোলাম মহিন উদ্দিন ওরফে টিপুর আস্তানা ও উপজেলার বিভিন্ন স্থানে আটটি মাজার ভাঙচুর করা হয়েছে। সোমবার ভোরে এই ঘটনা ঘটে। জানা যায়, বিতর্কিত বক্তব্য দিয়ে প্রায় সংবাদের শিরোনাম হতেন উপজেলার হেসাখাল ইউপির হিয়াজোড়া গ্রামের মৃত আবুল কাশেম হাবিলদারের ছেলে গোলাম মহিন উদ্দিন ওরফে টিপু। তার বিরুদ্ধে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন তৌহিদ মুসলিম জনতা। পরে তোপের মুখে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করেন টিপু। সোমবার ফজরের নামাজের পর একদল দুর্বৃত্ত টিপুর বাড়ির সামনে আব্দুর রহিম হিয়াজুরি, সৈয়দ আবুল কাশেম হিয়াজুরি, সৈয়দ নিজামুদ্দিন হিয়াজুরি, ফকির আবুল জলিল হিয়াজুরির মাজার ভাঙচুর করে। পরে একই গ্রামের সৈয়দ আব্দুল গনি হিয়াজুরির মাজারও ভাঙচুর করা হয়। এছাড়াও হেসাখাল ইউপির তেতিপাড়া গ্রামের রৌশন শাহ নামক মাজার, মৌকরা ইউপির ফতেপুর প্যাটেন শাহ নামক দুটি মাজারও ভাঙচুর করা হয়। গোলাম মহিন উদ্দিন টিপু বলেন, সকালে আমার বাবার মাজার সহ আমার বাড়ির সামনের চারটি মাজার ভাঙচুর করে। পরে আমাদের বাড়ির মূল ফটক ভেঙে ভেতরে ঢুকে আমার মা বোনকে জিম্মি করে রাখে এবং আমার দুইজন ভাগিনা ছিল, তাদেরকে মারধর করা হয়। পরে আমার ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণ অলংকার সহ ঘরে সব জিনিসপত্র লুটপাট করে নিয়ে যায়। বিষয়টি ওসিকে জানিয়েছি আমি।
বাপ দাদা দাদা ফিজার আমল থেকে আমাদের দরবার শরীফ, হিয়াজোড়া দরবার শরীফ। আমার কিছু ভিডিও ভাইরাল হয়েছে, আমি তাদের যারা বুঝে নাই তাদের কাছে ক্ষমা প্রার্থী হয়েছি, বারবার ক্ষমা চাইছি। তারপরেও আপনারা আজকে আমাদের বাড়ি ভাঙচুর করছেন, আমাদের ঘরের স্বর্ণ গয়না টাকা পয়সা লুটপাট করছেন। তা আমি তো এখনও বলি, আপনারা যেটা বুঝেন না আমি শতবার বুঝাই দিতে চেষ্টা করব, না বুঝাই দিতে পারলে আমি ক্ষমা চাইবো এবং কি আমি আপনাদের দলে যোগ দিব। তা আপনারা না এসে রাতের অন্ধকারে ভোর চারটা পাঁচটার ভিতরে এসে দলবল নিয়ে সবাই রুমের মধ্যে রেখে এভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, মাজার ভাঙচুর, মাজারের গিলাপগুলো ফুরিয়ে দেওয়া, এগুলা কোন ধরন কোন ধরনের ইসলাম, কোন কি কারণ? তো যাই হোক, জাতির কাছে বিচার রাখলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী অলিগণের কাছে বিচার রাখলাম। আমরা এই দেশে আসলে বিচার পাবো না, তো জাতির কাছে বিচার রাখলাম, আপনাদের বিবেকের কাছেও বিচার রাখলাম। যারা এই ভাঙচুর।
নাঙ্গলকোট থানার ওসি ফজলুল হক বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করেছেন নাঙ্গলকোট কুমিল্লা প্রতিনিধি।